কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ডাবের জল? কিসে বসে আছো? ইটের উপরে না কি এসে আর একটা উপরে বসিয়ে দিয়েছে ওর বাবা। ও তক্তার উপরে এই যে বসে বসে খাচ্ছে। তার বাবা এখন কাটছে ডাব। তো সকালবেলা রান্নাবান্না বলতে ভাত করেছি আর বেগুন ভাজবো। বাবা এসছে। ডাব? তুমি কি খাচ্ছ? ডাবের জল খাও। ওই এক চলো। কেন আমি কি বলেছি আমি এক্ষুনি খাবো? জল লেগে যাবে তো। দেখো আঙুল ফাঙুলে যেন বাড়ি চালিও না। হাঁকারো হাঁকারো হাঁকারো। হুম মিতি, আমি আগে করে নি। এইগুলো তোমার দেবো খেতে, ঠিক আছে? আমার মেয়ে আবার এই নারকেলের শ্বাস খেতে খুব পছন্দ করে।
চলে আয়, এই এদিকে আয়। কি নেই? কি কি খুঁজছিস? কি নেই? এই যে মোটরটাকে বের করেছি, আসলে এই গাঁথনি হয়েছে কিছুটা, তো এতে জল দিতে হবে, প্রচুর জল লাগছে শীতের সময়, প্রচুর জল টানছে, তো এই জন্য ভাবছি যে এই মোটরে করে জল দিই। আরে ওর নিচে তো বেশি পোকা বাসা করবে। হলুদ, ওটা হলুদ নাও।
সোনা ওখানে খেলছে। আর এই যে এখানে আমি এরকম করে প্লাস্টিক দিয়ে দিয়েছি, ওই কিছুটা অংশে আমি জ্বালানি রাখবো, কিছুটা জ্বালানি আমি কেটেও রেখেছি। আর এই সাইডটা পুরো এই পর্যন্ত দিয়ে দেবো। তো এতক্ষণ ধরে ওই জ্বালানিগুলো কাটছিলাম, রাহির বাবা বললো খাবো, তো ওই জ্বালানিগুলো কাটছিলাম, কাটতে কাটতে এই যে চলে এসেছি।
গতকালের কিছু ভাত ছিল, তো এখন তো ঠান্ডার সময় ভাত তেমন কিছু হয় না, ওই জন্য জল ফুটিয়ে আর ওর মধ্যে ভাত দিয়ে আবার একটু ফুটিয়ে ফ্যান ঝেড়ে দিয়েছিলাম। একদম ঝরঝরে ভাত। আর ভাবলাম যে একটু ভাজা করবো, তো একটু পরেই করবো, আগে একটু কাজ বাজ সেরে নিই, ওই জন্য আমি ওদিকে জ্বালানি কাটতে চলে গেছিলাম। আর সকালবেলা একটু ডাব টাব খাওয়া হয়েছিল, বড়দারা এসেছিলো, তো সেই কারণে ডাব পাড়া হয়েছিল, আমাদেরকেও দিয়েছিল চার পাঁচটা, তো ওই জন্য সেটাই কাটা হয়েছিল। আর মানে কিছুতেই কাটা হয়ে উঠছে না। আমারও সকালবেলা টিউশন থাকে, রায়ের বাবা টিউশনে বেরিয়ে যায়, ওই জন্য আর কেটে খাওয়া হচ্ছিল না। তো শেষমেশ আজকের কাটা হলো আর কি। আর কিছু পেঁয়াজ কলি, পেঁয়াজ মানে সব রকম মিলিয়ে মিশিয়ে একসঙ্গে ভাজা করবো। সকালের ভাত তো, ওই জন্য একটু ভাজাভুজি দিয়েই খেয়ে নেবো আর কি। আর এই যে আমার মেয়েটা দেখছেন, শুধু এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করে, ওকে শুধু একটু লক্ষ্য রাখলেই হয়ে যায়, নাহলে ও খুব একটা দুষ্টুমি করে না আর কি। এটা ওটা হাত দেওয়া বা এদিক ওদিকে চলে যাওয়া এরকমটা করে না, আমাদের কাছাকাছিই থাকে। আর ওই একটু মানে কি বলবো, মাঝে মাঝে একটু কোলে উঠতে চায় আর কি। ছোটো মানুষ তো সবসময় একা একা খেলতে ওর ভাল লাগে না। অনেকক্ষণ থেকে খেলছে তো একা একা, ওই জন্য বলছে একটু এদিক ওদিকে ঘুরতে, ওই দেখিয়ে দিচ্ছে, তো ওই জন্য ওকে কোলে নিয়ে একটুখানি রান্নাটা করে ফেলছি। সোনাকে সকালে একবার খাওয়ালাম, তারপরে ওই একটু নারকেল খেলো, তো ওই জন্য এখন একটু পরে খাওয়াবো।
এর মধ্যে আছে পেঁয়াজ কলি, মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু টমেটো আছে। এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে বেগুন ভাজা, তো এটা মিলিয়েই আমরা সকালবেলা খাবো আর কি। বেগুনটা পুড়ে উঠছিল, ওই জন্য নামিয়ে নিয়েছিলাম, এবার এর সঙ্গে একটু দিয়ে দেবো।
মাঝে আমি ভিডিও এডিট করার একদম সময় পাচ্ছিলাম না, তো ওই জন্য এটা বেশ দুদিন আগের ভিডিও। আজকে হচ্ছে শনিবার আর আঠাশ তারিখ ডিসেম্বর মাসে। তো শনিবারে বাচ্চারা পড়তে আসে না, যে কারণে ভাবছি যে শনিবার রবিবার বাড়ির যত মানে বাইরের কাজগুলো বেশি আর কি করে ফেলবো, কারণ এই জ্বালানিগুলো না ওই এরকম সময় নিয়ে নিয়ে একদম গোছানো হয় না। বাচ্চারা চলে যায়, তারপরে আমার মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তারপরে আমাদের খাবার বানানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, এরকম করতে করতে আবার দুপুর হয়ে যায়। দুপুরে কাচাকুচি রান্না বান্না, আবার ওদিকে আবার তিনটের সময় বাচ্চা চলে আসে, মানে কীভাবে যে দিন কাটে। তো ভাবলাম যে তাহলে হচ্ছে আজকে সময় আছে যখন চট করে আবার হচ্ছে এগুলো কেটে কুটে আর একটু সাইজ করে নিই। আর প্রত্যেকদিন ওই একটু একটু করে ভেঙে ভেঙে জ্বালানি নিয়ে যাওয়াটা না মানে কি বলবো অস্বস্তিকর একটা, মানে হাতের কাছে জ্বালানি থাকলো ঝট করে একটু রান্না বসিয়ে দিলাম, সেটা ভালো লাগে। আর আমাদের বাড়িতে মানে এত উইয়ের উৎপাত যে কি বলবো, যেমন ইঁদুর আর তেমনি হচ্ছে উই, পুরো পাগল করে দেয় আর কি। তো যত মানে কাঠ আছে, যত জ্বালানি সব একটুখানি নিচের দিকে ভিজে ভিজে থাকলেই সঙ্গে সঙ্গে উই লাগে। আর ইঁদুরগুলো এত বড় বড় হয়ে গেছে যে খাঁচার মধ্যে আর ঢোকে না ওরা, মানে পুরো ছোটোখাটো বিড়ালের মতো হয়ে গেছে, মানে চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াবে এরকম আর কি। তো জিনিসপত্র যেমন ক্ষতি করে, কিছু রাখা যায় না, বিশেষ করে সাবান, মানে সাবান কোথাও একটু রাখতে পারবেন না, সঙ্গে সঙ্গে হয় বাইরে রাখলে পাখি নিয়ে যাবে, আর না হলে হচ্ছে মানে ইঁদুরে নিয়ে যাবে। যদি সাবানের কৌটো যদি না আটকাতে মনে থাকে তো ব্যাস এরকম করে করে যে কত সাবান নষ্ট হয়েছে যে কি বলবো। কদিন আগেই আমি একটা ভালো সাবান কিনলাম, মানে ভাবলাম যে শীতের দিনে একটু মানে মাখবো। তো আমি ওই দুদিন ব্যবহার করেছি। আর মানে সাবান যে হয় না কেসের মধ্যে রাখে, তো তার মধ্যে না রেখে আমি ওই সবজি রাখি যে খাঁচাটা, তো ওর মধ্যেই রেখে দিয়েছি আর কি। তো ব্যাস তাকে আর খুঁজেই পেলাম না। আজকে ভাবছি এখানে যত জ্বালানি আছে সেগুলো সব একটা একটা করে আলাদা করে ফেলবো আর রান্নাঘরের মধ্যে নিয়ে নেব। আর ভিডিও এডিট করতে একটু সময় যায়, যে কারণে আমি পুরো ফাস্ট করে দিয়েছি আর পরে ভয়েস দিচ্ছি। আমি যেরকম ঝটপট করে কাজগুলো করেও ফেলছি, অমনি কিন্তু মুখেও কিন্তু রাইট বাবাকে বলছি যে আজকে যেমন তোমার একটু সময় আছে, আমার একটু সময় আছে, তো এসো দুজন মিলে একটুখানি গুছিয়ে ফেলি এদিকটায়। আর মানে কিছু মানে কাঠ কাটতে হবে আর কি, আর এতটা জ্বালানি আবার ওই মুরগি ঘরের ওই পাশটায় আছে আর কি। তো সব একসঙ্গে একদিনে গুছিয়ে নিলে হয় কি পরের দিনের আবার কিছু কাজ অন্যদিকে করা যায়, না হলে হয় না। তো রাহির পাপা মানে শুনেও শুনছে না আর কি। এটা আমার অভ্যাস আর কি, যে কিছু করে দিক না দিক আমি সকল সময় বলতে থাকি যে এটা একটু করে দেবে, ওটা একটু করে দেবে। মানে আমি যতটা পারি করি, কিন্তু বাকি হয়তো যেটা পাচ্ছি না বা যেটা মানে রাহির পাপা করলে ভালো হবে, তো সেটার দিক থেকে সমানে একটু বলতে থাকি যে এটা একটু করে দাও করে দাও, এরকম একটা ব্যাপার আর কি। তো অবশেষে রাহির পাপা বসলো কাঠ কাটতে, আর আমি এদিকে মানে চারপাশটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালে তো যা করে খেয়ে নিলাম, কিন্তু দুপুরে তো এখন রান্নাবান্না আছে আর থালা বাসন সব জমে আছে। মেয়েটা আমার অনেকক্ষণ একটু একা একা ঘুরছিল, যে কারণে ও একটু কোলে উঠতে চাইলো, একটু খেতে চাইলো, ওকে খাওয়ালাম। তারপরে ওই যত কাঠ কেটেছিলাম আর কি, সেগুলো সমস্ত রান্নাঘরের মধ্যে তুলে নিচ্ছি এক এক করে, তারপর গিয়ে রান্নার আর কি গোছগাছ করব। আর এদিকে এই যে মানে টুলটা একদম ভেঙে গেছিলো, তো রাহির পাপা আবার ঠিক করে দিচ্ছে। সকালবেলা যা টিউশন থাকে, না হলে সারাদিনই বাড়িতেই থাকে আর কি। আবার দেখা যায় যে সন্ধ্যেবেলা বা বিকেলবেলা পড়ানো থাকে। তো হয় কি কোনো কাজ যদি না করে তো সেক্ষেত্রে হয় কি যে হয়তো আমি করে ফেলি, তো ওটা তো দীর্ঘদিন ধরে চোখের সামনে দেখে আসে, যে জন্য হয়তো ভাবে যে আমার না করলেও হবে, কেননা সেটা তো ও করেই ফেলবে আর কি, পড়ে থাকবে না তো কাজ। তো এই হচ্ছে ব্যাপার। আর একটু মানে সবাই মিলে করলে কি হয় যে একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। ভিডিও মানে সময় মতো একটু এডিট বা আপলোডের একটু সময় পাই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সন্ধেবেলা মানে আমার বাচ্চাটা ঘুমায় বটে, কিন্তু ওকে খাইয়ে দেয় ঘুম পাড়াতে পাড়াতে না আমিও মাঝে মাঝে ঘুমিয়ে যাই সন্ধেবেলাটা, এরকমটাই হয় আর কি। মাঝে মাঝে ভাবি যে আজকে ভিডিও আপলোড দেওয়া হলো না, তাহলে হচ্ছে সন্ধেবেলা গিয়ে এডিট করে আপলোড দেবো। সারাদিন তো মানে কাজকর্ম থাকে, তো ওই জন্য হয়ে ওঠে না। কিন্তু সন্ধেবেলা সেই মানে দেরি হয়ে যায়, পরে গিয়ে আর ভিডিও আপলোড দেওয়া হয় না। এরকম করে অনেকদিন ভিডিও আপলোড হয় না। আর অনেকেই আপনারা বলেন যে প্রতিদিন ভিডিও আপলোড দিও, দিলে তোমার এই যে মানে ঘর হচ্ছে তোমার একটু সুবিধা হবে। তো এই যে রাহি একটু বদমাইশ করছিল আমার ওখানে, আমি ওই যে কাঠ টাটগুলো তুলে তুলে আনছি, তো ওখানে বদমাইশ করছিল, আমি একটু যেই মানে রাশ করেছি ওর সঙ্গে সঙ্গে ওর পাপার কাছে চলে এসেছে। আমাদের ঘরের কাজটা জানি না এখন কতদিন বন্ধ থাকবে, আপাতত বন্ধ করতে বাধ্য হচ্ছি। আর আমরা যে লোনটা নেব আর কি সেটা জানুয়ারি মাসে নেব আর কি, প্রথম উইকে হয়তো যাব। আর রাহির বাবা কিছুদিন আগে ব্যাংকে গিয়েছিল, তো ডিসেম্বর মাস তো প্রায় শেষের পথে, কিন্তু এখন যদি নেওয়া হয় তাহলে জানুয়ারি দশ তারিখের মধ্যে আবার সুদ আসল আবার কিছু শোধ করতে হবে। তো ওই জন্য রাহির বাবা আবার চলে এসেছে, বলছে তাহলে আমাদের জানুয়ারি ফার্স্ট উইকেই নেওয়া ভালো, তাহলে ফেব্রুয়ারি মাসে গিয়ে আমাদের মানে সুদ আসল আর কি একসঙ্গে আর কি মেটাতে হবে, মানে অল্প কিছু কিছু করে, মানে সুদ কিছু মেটাতে হবে আবার আসলও কিছু মেটাতে হবে, মানে এইভাবেই আর কি লোনটা শোধ করতে হবে। তো যাই হোক, ওই মানে মিস্ত্রিদের কিছু বাকি পড়ে গেছে, আবার ওদিকে যেখান থেকে আমরা মালপত্র আনছি সেই দোকানেও কিছু বাকি পড়ে গেছে আর কি। তো সেগুলো সব মিটিয়ে দিয়ে তারপরে গিয়ে আবার মানে কাজকর্ম শুরু করব। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বাড়িতে একটা ঘর বানানো মানে ভীষণ একটা কষ্টসাধ্য ব্যাপার। যদিও অল্প কিছু কিছু মালপত্র আছে সব রকম মিলিয়ে মিশিয়ে, কিন্তু এগুলোতে হবে না, আরও কিছু নিতে হবে। প্রথম যখন আমরা লোন নেবো ভেবেছিলাম তখন আমাদের বেশ অনেকখানি টাকা দিচ্ছিল, প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো, কিন্তু এখন আবার সেটা কমে এসেছে। এখন ব্যাংক বলছে যে তখন অফার ছিল, তখন আমাদের অনেকবার বলেছিল, কিন্তু তখন নিলে দেখা যেত আমাদের বাড়ির কাজটা শুরু হয়নি, এতদিন আমরা ফালতু ফালতু হচ্ছে সুদ গুনতাম। তো ওই জন্য আমরা ভেবেছিলাম যে আমরা বাড়ির কাজটা শুরু করে দিয়ে তারপরে গিয়ে লোনটা নেবো আর কি। তো ওই জন্য এখন নেওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু এখন আবার অনেকখানি আর কি কম দিচ্ছে লোনটা। তো দেখি জানুয়ারির ফার্স্ট উইকে যাই, তারপর সব কিছু বোঝা যাবে কত কী দিচ্ছে।
সকালবেলা তো একটা উনানে রান্না করেছিলাম, আর এখন দুপুরবেলা বসিয়েছি দুটো উনান। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল, আর সবজি হবে এই যে পেঁয়াজ কলি, ওলকপি, ফুলকপি দিয়ে নিরামিষে একটা তরকারি হবে। আর এতক্ষণ ধরে এই যে যে জ্বালানিগুলো সব কেটেছিলাম, রাহির বাবাকে তো কাটতে বলছিলাম, ওই একটা দুটো কেটে দিয়েছে, আর বাকি আমি যেগুলো কেটেছিলাম এই যে সেগুলো সব এই যে এনে রেখেছি এখানে। আর নিচে এরকম প্লাস্টিক দিয়েছি আর কি। একটু হাতের কাছে জ্বালানি না থাকলে না বারবার করে উঠে যাওয়া খুব সমস্যা। তো যাই হোক, এখন রান্না বান্না করে নিই। সোনার খাওয়ানো হয়ে গেছে, চান করাও হয়ে গেছে। আর এখন আর এই এই জোড়া উনানটা না আগে ঠিকঠাক জ্বলতো না আর কি, তো এখন মোটামুটি ভালোই জ্বলে। মানে অনেকটা গর্ত হয়ে গেছিলো, গিয়ে দুদিকে বেশ ভালো মানে জাল উঠতো না, তো এখন গিয়ে আবার তো এখানে রৌদ্রে বসে যাচ্ছে না, তো ওই জন্য পিছন দিকে মাদুর দিয়েছি। আর টাইমের জল মোটামুটি দিচ্ছে না আর কি, অনেকক্ষণ থেকেই বন্ধ হয়ে গেছে, তো ওই জন্য সব কল থেকে বয়ে বয়ে আনলাম। এক বালতি জল এনেছি, এনে চাল টাল ধুয়ে এনেছি, এক বালতি জল এনেছি, এনে ভাত বসালাম, ভাত বসালাম, আর এদিকে ডালটাও ধুয়ে এনেছি, আর এক বালতি জল এনেছি আর কি রান্না বান্না করবো। আমার মেয়ে তার মধ্যে হাতটা ডুবিয়ে মোটামুটি একাকার করেছে, এখন গিয়ে আবার জল আনতে হবে। তো যাই হোক, ওইদিকে আবার রান্না বসিয়ে দিয়ে মানে ডাল আর ভাত বসিয়েছি, তো বেশ অনেকক্ষণ লাগবে ফুটে উঠতে বা মানে সময় নেবে, তো ওই জন্য আমি আবার মানে জ্বালানিগুলো এনে এনে এই সাইজ করে রাখলাম। ওখানে একটা মাদুর দিয়েছি, এত রৌদ্র বসতে পারছি না, তো ওই জন্য একটা মাদুর দিয়েছি।
আর এইভাবে মানে শুধু এ করে করে বসে রান্না করা যায় না। রাহির বাবাকে বললাম তুমি একটু পিঁড়ে ঠিক করে দাও, তো ওই জন্য করছে আর কি।
যতটুকুই ভিডিও করি পরে আর মানে আপনাদের সঙ্গে কথা বলে আর ভিডিও শেষ করা হয় না, যার জন্য হঠাৎ করে ভিডিওটা বন্ধ হয়ে যায়, মানে শেষ হয়ে যায় আর কি। তো সেটা একটা খারাপ জিনিস। তো ওই জন্য ভিডিও এডিট করতে করতে দেখলাম যে পরে আর কোনো কথা বলাই হয়নি আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কিন্তু পরের দিনে আর কি। মানে এখন একটু ভিডিও এডিট করছিলাম, আর রাহির বাবা একটু ঘেরের দিকে গেছে, আমি সেই ফাঁকে একটু ভিডিও এডিট করছিলাম। তো যাই হোক, এখন এই ভিডিওটা শেষ করছি, আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর চেষ্টা করব যে মানে এবছরের মানে ভিডিওগুলো মানে দিনে দুবার দিয়ে আর কি শেষ করতে, নতুন বছর থেকে নতুন ভিডিও শুরু করবো ওই জন্য। তো যাই হোক, যেদিনের ভিডিও সেদিন তো আপলোড করা হয় না, তার পরের দিন গিয়ে আপলোড করতে হয় আমাদের। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।